بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم কেমন আছেন আপনারা? আওয়াজ শুনেতে মনে হয় মারা গেছেন সবাই। এই অবস্থা কেন আপনাদের? হ্যাঁ, তো কি হয়েছে বৃষ্টি? এই বৃষ্টিকে কেয়ার করি নাকি আমরা? কিসের বৃষ্টি? আমরা ওই সন্ত্রাসকে উড়িয়ে দিয়েছি, স্বৈরাচারকে ভাগিয়েছি, কিসের বৃষ্টি? ওই বেয়াদব আমার আমাদের ভয়ে পালিয়েছে ভারতে, কিসের বৃষ্টি? একটা পান্ডাও নাই বাংলাদেশে, কিসের বৃষ্টি? দেখলেই পিটাবেন, যেখানে দেখবেন সেখানে পিটাবেন। ভাগ দেখছো থাবা দেখো নেই। শয়তানগুলো যেন আর কোনোভাবে ঢুকতে না পারে। ত্রাসের রাজত্ব কায়েম করেছিলে। যেদিকে তাকায় শুধু একজনের ছবি। চারশো কোটি টাকা খরচ করেছ, তোর বাপের টাকা ছিল? হাতে গনে সব নিকাশ আমরা নেব ইনশা। দুরুদ পড়েন জোরে জোরে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা কার? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা পড়ছি আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আপনারা যে দাঁড়িয়ে আছেন দূরে দূরে, আপনার সামনে আছেন, আরো আরো কাছে আসেন। কিসের বৃষ্টি? বৃষ্টি নাই, আমরা সবাই ভিজবো, রাজি আছি তো? কিসের বৃষ্টি? বৃষ্টির মতো রহমতের জিনিস আছে নাকি? বৃষ্টিও তো পায়নি এতদিন ওই শয়তানের কারণে। রহমতের বৃষ্টি থেকে আমরা বঞ্চিত হয়েছি ওই বেয়াদবদের কারণে, ওই চোর ছেচরদের কারণে, ঠিক কিনা? মেট্রো রেলে আজকে দেখলাম ইন্টারনেটে, মেট্রো রেলে ছয় মাসে লাভ হতো বিশ লাখ, বিশ কোটি, এখন দেখি যে বিশ দিনে লাভ হয় বিশ কোটি। কি হারে খেয়েছে! খাবি বেশি মরবিও বেশি। চাঁদাবাজি বন্ধ কর, চাঁদাবাজের কোনো জায়গা বাংলাদেশে হবে না, কোন হারামখোর জমিনে থাকতে পারবে না। সিদ্ধান্ত কার? খেতেও পারবি না। যত টাকা হারাম খড়ি করে নিয়েছিস কুত্তা বিলাই খাবে, তোরা খেতে পারবি না। এখন যত টাকা কামাই করেছে, টাকার কাছে আছে কেউ? কেউ নাই। আমরা সুন্নাহর সাথে থাকবো, রাজি আছেন তো? রাসূলের সুন্নত যেখানে আমরা আছি, রাসূলের দল ছাড়া কোন পান্ডা নেতার দল করব না। রাজি আছো মুসলমান? হাত তুলে দেখাও।
তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, নারায়ে তাকবীর।
আমার স্মৃতির এলাকা এটা, এটা হলো বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ আলেমে দ্বীন শামসুল হুদা পাঁচবাগির, সেই পাঁচবাগিতে আমরা হাজির। তার রক্ত এখানে বসে আছে আমার পাশেই, আনসারি। আনসারি না তুমি? হ্যাঁ। আমার জীবনের প্রথম মাহফিল হলো লামকাইন। রেজার চাচা চেয়ারম্যান আবদুল্লাহ ছিলেন, আমার ওয়াজ শুনে আমাকে এক বিঘা জমি তিনি উপহার দিয়েছেন। সেই হলো আমার শুরু, আলহামদুলিল্লাহ বলে। আল্লামা মহিউদ্দিন গাফারাহুল্লাহকে আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মেহমান করুক। শামসুল হক পাঁচবাগির কবরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। মহিউদ্দিন খান সাহেব আমাকে অত্যন্ত স্নেহ করতেন, অত্যন্ত ভালোবাসতেন। আমি এক প্রোগ্রাম দিয়ে ছয়টা প্রোগ্রাম পেয়েছি, একবার এসেছি, তারপরে ছয়বার এসেছি। সেজন্য এখানের কোনো আবদার গেলে আমি ফেলতে পারি না। আল্লাহ আমাদের এই সম্পর্ককে জান্নাতের জন্য কবুল করুন। দিঘির পাড়া এলাকাবাসী যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল। আজকের সভাপতি হযরত মাওলানা আবু তালিব ভাই, প্রিন্সিপাল চাইরবাড়িয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। কে? মাশাআল্লাহ, হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ের আমার ছোট ভাই এক বছর। আমি ফার্স্ট বেস ইসলামী বিশ্ববিদ্যালয়ের সবক। আমি আমি তিন প্রতিষ্ঠানের সবক, নরসিংদী জামিয়া, তামিরুল মিল্লাত আর ইসলামী বিশ্ববিদ্যালয়, আর ঢাকা ভার্সিটির এগারোতম বেসের ছাত্র ছিলাম। আল্লাহ তালিব ভাইয়ের কোরবানিকে কবুল করুক। এসব কোরবানি মিলেই হয়েছে আজকের বিজয়। আজকের বিজয়ের সূচনা করেছে আব্দুল কাদের মোল্লার ফাঁসির মাধ্যমে। আজকের এই আন্দোলনের সূচনা হয়েছে মতিউর রহমান নিজামীর ফাঁসির মাধ্যমে। এটার সূচনা হয়েছে আলী আহসান মুজাহিদের ফাঁসির মাধ্যমে, কামারুজ্জামানের ফাঁসির মাধ্যমে, কাশেম আলী মিন্টুর ফাঁসির মাধ্যমে, সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসির মাধ্যমে।
আল্লাহু তাকবীর! আল্লাহু আকবার! আল্লাহু তাকবীর! আল্লাহু আকবার! আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। আল্লাহু তাকবীর!
আমরা মনে করব না হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসেছে, নো।